আসসালামু আলাইকুম দর্শক, প্রথমে জানিয়ে দিব আজকের সারা বিশ্বে ঘটে যাওয়া শীর্ষ সংবাদগুলো।
ট্রাম্পের হুমকি, কানাডার ওপর ১০০% শুল্ক আরোপের এক বছরের মধ্যে কানাডাকে গিলে খাবে চীন। ট্রাম্প, ইরানের দিকে ধেয়ে যাচ্ছে মার্কিন নৌবহর। ডোনাল্ড ট্রাম্প, এবার যে কোনো হামলাকে সর্বাত্মক যুদ্ধ হিসেবে বিবেচনা করবে ইরান। ইরানে হামলার অজুহাত খুঁজছে ইসরায়েল।
এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। আপনি যদি ইসরায়েলের ধ্বংস চান এবং মুসলিমদের পাশে থাকেন, তাহলে আমাদের চ্যানেলটি লাইক ও সাবস্ক্রাইব করে দিন ও ভিডিও শেষে আপনার মূল্যবান মতামতটি কমেন্টের মাধ্যমে জানাবেন। ধন্যবাদ।
ট্রাম্পের হুমকি, কানাডার ওপর ১০০% শুল্ক আরোপের।